সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়। আমরা মজু চাচার যে পারিবারিক খামার সেখানে রয়েছি। তো উনি কিন্তু সবসময় শুকনো হাড্ডিসা নিয়েই কিন্তু বিজনেস করেন। তো আজও দেখছি আমরা যে বেশ কিছু হাড্ডিসা আমাদের সামনে নিয়ে এসেছে এবং সবগুলোই কিন্তু বড় সাইজের, খামারের জন্য উপযোগী এই হাড্ডিসার। তো আজকে কতগুলো আছে, উনি দাম কেমন রেখেছেন, পছন্দ হলে আপনারা কিভাবে পাবেন, আমরা সেই আনুষঙ্গিক তথ্য আপনাদের দিতে চাই। বুধবার আজ বাইশ ফেব্রুয়ারি দুই হাজার তেইশ। তো চলেন আমরা একটু শুরুতেই চাচার সাথে কথা বলি। চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা চাচা?
ওয়ালাইকুম সালাম।
আজকে আবার কতগুলা কতগুলা নিয়ে উপস্থিত?
আজকে বাবা আছে আমার দুইটা প্যাকেজ দিব, আটটা আটটা ষোলোটা,
দুই আটটা করে ষোলোটা। আচ্ছা, এই পাশে হচ্ছে আটটা, আচ্ছা এই আটটা এবং এই পাশে আটটা, টোটাল হচ্ছে ষোলোটা করে দুইটা প্যাকেজ।
এই পাশে আটটা ওই পাশে আটটা, ষোলোটা। হ্যাঁ, দুইটা প্যাকেজ।
আচ্ছা, বাজারের সার্বিক অবস্থা কি বলেন দেখি?
বাজারে দিনে দিনে বাড়তেছে,
বাড়তেই আছে, মানে বাড়বে, কমার কোনো সম্ভাবনা আর?
কোরবানি পর্যন্ত বাড়বে, কমার কোনো এই দেখা নেই। এখন গরম পড়ে গেছে, এখন এখন যাই যত আগে নিবে তত তত লাভ।
তার মানে কি গরু নিতে চাইলে যত দ্রুত নেবে তত ভালো, তত লাভ। আচ্ছা আচ্ছা,
এই এই মাল কেন আজকে যা পাবে কালকে তা হবে না, আবার কালকে এই মাল নিবে গেলে আবার বেশি দাম পড়বে,
হ্যাঁ, তাহলে হবে না, দাম বেশি হয়ে যাবে, মানে কন্টিনিউ বাড়তেই আছে রেট।
বাড়তে আছে।
আচ্ছা, তো আসেন একটা একটা করে দেখি। তো আজকে রেট কেমন রেখেছেন? প্রথম প্যাকেজ রেট কত রেখেছেন?
রেট আছে এই প্যাকেজ মানে মনে করো আটত্রিশ হাজার সাতশো
প্রথম হচ্ছে আটত্রিশ হাজার সাতশো আটটা, দ্বিতীয় প্যাকেজ
আটটা, দ্বিতীয় প্যাকেজ উনচল্লিশ হাজার আটশো।
উনচল্লিশ হাজার আটশো। আচ্ছা, আসেন আমরা একটা একটা করে দেখি। এই যে শুরুতে যেটা দেখছি, এটা বয়সটা কেমন চাচা?
বস্তা নতুন জোয়ান গরু, যেখানে একদম এক তোলা টোলা সব কিছু সুন্দর, মানে একদম ডবল ফেলেন, তিন মণ সাড়ে তিন মণ বস্তা ধরা যাবে।
নতুন জোয়ান, তলা টলা সুন্দর, বেশ তো বড় সড়ো সাইজের, ডাবল ফ্রেমের গরু, তিন মণ সাড়ে তিন মণ গোস্ত ধরানো সম্ভব। চামড়া তো ঢিলা ঢালা আছে না?
হ্যাঁ, দেখেন না চাম, দেখেন চাম দেখেন, হ্যাঁ এই দেখেন চাম,
এটা হচ্ছে এক নাম্বার। হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা আছে। এটা এটা হচ্ছে তাহলে এক নাম্বার।
এক নম্বর।
টোটাল এই লটে হচ্ছে কয়টা? আটটা।
এই হলো আটটা, এটা আটত্রিশ হাজার সাতশো।
রেট বললেন কত? আটত্রিশ হাজার সাতশো। আচ্ছা, আমরা একটু দুই নাম্বারটা দেখি। এই যে দুই নাম্বার,
এই দেখেন দুই নম্বর, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন চাম, দুই গরু ভালো।
চামড়া ঢিলা ঢালা। বয়সটা কেমন হবে চাচা?
এটা নতুন জীবন,
নতুন জোয়ান। আচ্ছা, অনেকেই তো গোস্তের জন্য কিনতে পারে, যদি কেউ গোস্তের জন্য কিনে পোষাবে,
গোস্তের জন্য কিনলেও ওখানে পোষাবে, হ্যাঁ কিনলেও পোষাবে।
গোস্তের জন্য কিনলেও পোষাবে, মোটা তাজা করলেও সম্ভব,
মোটা মোটা তাজার জন্য বেশি উপযোগী,
বেশি উপযোগী। আবার অনেকে তো বিক্রির জন্য কিনতে পারে,
বিক্রির জন্য করলে আরো ভালো। ওই গরু সব লাল কালার গরু, বাজারে উঠলে এর মান বেশি,
সব লাল কালার গরু, মান বেশি, মানে যে কোনো জায়গায় বিক্রি করলেও সে প্রফিট করতে পারবে, এটাতে লাভ হবে।
যে কোনো জায়গায় যেটা করবে ওটাতে লাভ হবে।
আচ্ছা, দুই নাম্বার দেখলাম আমরা, এখন তিন নাম্বার দেখি।
এই যে দেখেন, হ্যাঁ চাম,
এই যে তিন নাম্বার, আচ্ছা আমরা ঢিলা ঢালা আছে। এটা বয়সটা কেমন হতে পারে?
এটা নতুন জীবন
এটা নতুন জোয়ান বয়স, তিন নাম্বার। এটা তো গোস্ত কেমন আসতে পারে আইডিয়া দেন তো একটা।
এখন বর্তমান পঁচাত্তর কেজি,
এখন বর্তমান পঁচাত্তর, কতটুকু ধরানো সম্ভব?
এটা একশো কেজি পার হয়ে যাবে।
একশো কেজি পার হয়ে যাবে। এটা হচ্ছে তিন নাম্বার। আচ্ছা, এটাকে সাইড করে দেন দেখি। আচ্ছা, আমরা দেখি চার নাম্বার। এই যে চার নাম্বার, এটা বয়সটা কেমন চাচা?
এটা জুয়ান হচ্ছে খালি, এই দেখেন চাম।
চামড়া ঢিলা ঢালা আছে, সব তো সুস্থ সবল,
হ্যাঁ ইনশাল্লাহ গরু ফাইন গরু, গরু গলা টলা খাওয়া দেখেন না, খালি কর গলায় খাচ্ছে,
সব সুস্থ সবল, খাওয়ার তো রুচি আছে না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব সুস্থ সবল, খাওয়ার রুচি আছে, গলা টলা সবই সুন্দর আছে, ফাইন গরু।
গলা টলা দেখি না, গরু ফাইন গরু,
আচ্ছা, এটা চার নাম্বার।
শিং মাথা সব কিছু।
আচ্ছা আসেন আমরা এখন দেখি পাঁচ নাম্বার। এই যে এটা হচ্ছে পাঁচ নাম্বার। এটা বয়সটা কেমন আসবে?
এটা জুয়ান হচ্ছে, এই দেখেন চাম।
এটা জোয়ান হচ্ছে, চামড়া ঢিলা ঢালা, সাইড করে দেন দেখি। আচ্ছা, এই যে এটা হচ্ছে পাঁচ নাম্বার। আচ্ছা, তাহলে জোয়ান হচ্ছে বয়স বললেন, নতুন জোয়ান, নতুন জোয়ান।
হ্যাঁ নতুন জুয়ান, একবারে নতুন।
আচ্ছা, কেমন গোস্ত ধরানো সম্ভব এটাতে চাচা?
এটা কম বেশ তিন মণ মাংস ধরা যাবে, দুই এক কেজি কেজি।
তিন মণ মাংস ধরানো সম্ভব,
গরু দাঁড়িয়ে লম্বা না, গরুর চেপটা আছে গরু,
দাড়ি লম্বা আছে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার। আমরা দেখি এখন ছয় নাম্বার।
এই দেখেন
এই যেটা হচ্ছে ছয় নাম্বার। এটা বয়সটা কেমন?
ছয় দাঁত বয়স।
এটা ছয় দাঁত বয়স। তো সবই তো একদম দেখছি টকটকে লাল কালার আজকে নিয়ে আসছেন, কালারফুল গরু।
হ্যাঁ টকটকে সব লাল গরু, সব লাল, শিং মাথা একদম ক্লিয়ার, তোলা টোলা সব
এটা হচ্ছে ছয় নাম্বার, তিন মাথা ক্লিয়ার, তলা টলা সুন্দর আছে। বয়স বয়স ছয় দাঁত।
ছয় দাঁত।
সাইড করে দেন দেখি ও পাশে দেখি। এই যেটা হচ্ছে ছয় নাম্বার। আচ্ছা, আমরা দেখি এটা, এটা কয় নাম্বার?
এইটা এটা হচ্ছে সাত নাম্বার,
এটা হচ্ছে সাত নাম্বার। এটা সাত নাম্বার। এটা বয়সটা কেমন চাচা?
এটা ছয় দাঁত কি পাঠছে।
খিল দাঁত, ছয় দাঁতের পরে খিল ফাটেছে, জোয়ান হচ্ছে,
এটা এটা গরু কেন গোস্তে ভরা আছে মনে করেন এখন পঁচাত্তর আশি কেজি গরু গোস্ত,
পঁচাত্তর আশি কেজি গোস্ত ধরানো হচ্ছে। এটা তো বেশ মনে হচ্ছে মোটা সোটা এবং গোস্ত আছে শরীরে। তাহলে এটা ছয় দাঁত, এক দুই মাস করে পারলেই ধরানো সম্ভব।
গরু এক দেড় মাস করে পালিলে গরু হয়ে যাবে।
কতটুকু ধরানো যাবে?
এ গরু একশো দশ কেজি।
একশো দশ কেজি গোস্ত ধরানো সম্ভব। আচ্ছা, এটা হচ্ছে সাত নাম্বার। আমরা দেখি সর্বশেষ আট নাম্বার। এটাও কিন্তু বেশ বড় সড়ো একটা হাড্ডিসা, গোস্ত ধরানোই আছে।
এটা গোস ভরা আছে, দুই মণ করে গোস্ত ধরা আছে।
আচ্ছা আচ্ছা, মানে মোটা তাজার জন্য উপযোগী এগুলো। এটা বয়স?
এই জুয়ান হচ্ছে গরু।
এটা জোয়ান হচ্ছে। আচ্ছা আচ্ছা, এটা জোয়ান হচ্ছে। এটা রানিং কেমন গোস্ত আসতে পারে চাচা?
এখন বর্তমান পঁচাত্তর কেজি পার আছে,
পঁচাত্তর কেজি পার আছে গোস্ত এটা। আচ্ছা, এগুলো চোখের আইডিয়া, এখান থেকে দুই এক কেজি বাড়তে পারে।
কমবে না বাড়বে, এই গরু বাড়বে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে প্রথম প্যাকেজ হচ্ছে এইটা।
আটটা আটত্রিশ হাজার সাতশো।
বললেন কত রেট বললেন? আটত্রিশ সাতশো। এটা হচ্ছে সর্বশেষ আট নাম্বার, এটা হচ্ছে সাত নাম্বার, এটা হচ্ছে ছয় নাম্বার, পাঁচ নাম্বার, চার নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার, এটা দুই নাম্বার, আর এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে আটত্রিশ হাজার সাতশো টাকার প্যাকেজ হচ্ছে এইটা প্রথম প্যাকেজ।
হুম
আসেন আমরা দ্বিতীয় প্যাকেজ কোন পাশ থেকে শুরু করব?
এবার যান।
যে কোনো এক পাশ থেকে শুরু করলে তো হয় না।
হুম
আচ্ছা, এই যে এটা প্রথম নাম্বার, এটা বয়সটা কেমন হবে চাচা?
এই ছয়টা, এই যে গরু দেখেন, গরু এটার তিন মনের উপর মাংস ধরা যাবে, সাড়ে তিন মণ।
এটা ছয় দাঁত, তিন মনের উপরে মাংস ধরানো সম্ভব।
এই গরু সব বড় বড় গরু,
এটা ছয় দাঁত বয়স। আচ্ছা, চামড়া ঢিলা ঢালা আছে না?
চাম দেখেন না, একদম চাম দিলে।
হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা, এটাকে সাইড করে দেন দেখি। কতটুকু রানিং গোস্ত আছে চাচা?
এখন রানিং দুই মণ মাংস আছে।
রানিং দুই মনের মতো গোস্ত আছে। আচ্ছা, এই যে এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, আমরা দেখি এটা দুই নাম্বার।
দেখেন তিন মাথা সব কিছু দেখেন,
এটা তো বেশ বড় সড়ো। এটা কি ক্রসের পার্সেন্টেজ আছে নাকি?
কোরাস একটু ধরা যায় আর কি, এটা কোরাস আছে।
হালকা ক্রসের পার্সেন্টেজ আছে। এটা হচ্ছে দুই নাম্বার। আচ্ছা, তাহলে এই দ্বিতীয় প্যাকেজ রেট কত বললেন?
এটা উনচল্লিশ হাজার আটশো টাকা।
উনচল্লিশ হাজার আটশো। একটু চামড়াটা দেখি কেমন কি অবস্থা,
হ্যাঁ, এই দেখেন চাম,
ঢিলা ঢালা আছে। বয়সটা কয় দাঁত বললেন?
বয়স একবার জোয়ান, নতুন জোয়ান, নতুন জোয়ান।
একেবারে জোয়ান, নতুন জোয়ান না পুরাতন জোয়ান? নতুন জোয়ান। এটা হচ্ছে দুই নাম্বার। আচ্ছা, আমরা একটু দেখি তিন নাম্বারটা দেখি।
এই দেখেন চামচা দেখেন, তিন মাথা সব কিছু আছে।
চামচোচা ঢিলা আছে, শিং মাথা সুন্দর আছে, তলা টলা সবকিছু সুন্দর আছে।
হ্যাঁ, তোলা টোলা সব কিছু দেখে নেন।
এটা হচ্ছে তিন নাম্বার। এটা বয়স চাচা?
এটা বয়স ছয় দাঁত বিক্রি করে।
ছেদাতে পরে খিল ফাটছে, এটা জোয়ান হচ্ছে। এই যে এটা হচ্ছে তিন নাম্বার। আমরা একটু দেখি চার নাম্বার।
এই দেখেন একদম গরু, সেই গরু, দাঁড়ি লম্বা কত গরু,
এটাও তো বেশ বড় সড়ো সাইজের, সেগুলো দাড়ি লম্বা আছে না? এটা হচ্ছে চার নাম্বার। চামড়া তো ঢিলা ঢালা।
চাম দেখেন, দেখে নেন।
হুম, চামড়া ঢিলা ঢালা না, ঠিক আছে।
এই দেখেন চাম,
এটা হচ্ছে চার নাম্বার। গোস্ত কেমন আছে শরীরে?
গোস্ত এখন পঁচাত্তর কেজি পার আছে।
পঁচাত্তর কেজি। আপনি আপনার ট্রিটমেন্ট দিয়ে কতটুকু ধরাতে পারবেন?
আমি এই গরু তিন মণ পার হয়ে যাবে হুম ইনশাল্লাহ।
তিন মণ পার হয়ে যাবে।
তিন মণ।
আচ্ছা আচ্ছা, চার নাম্বার দেখছি আমরা। এখন চলে আসি পাঁচ নাম্বার।
এই দেখেন পাঁচ নম্বর, ছ দাঁত বস।
এটাও তো বেশ বড় সড়ো, ছয় দাঁত বয়স, তো শরীরে গোস্ত আছে এবং ধরানো সম্ভব।
হুম, এই গরু গোস্ত ধরা যাবে,
আচ্ছা, এগুলো যদি কেউ আপনার ইয়া করতে চায়, গাব করতে চায়, বাচ্চা উৎপাদন করতে চায়, বাচ্চাও নিতে পারবে।
বাচ্চা নিলে নিতে পারে, গরু বয়স কাঁচা আছে না,
বয়স কাঁচা আছে। আচ্ছা, কেমন শরীরে কেমন গোস্ত আছে?
এখন পঁচাত্তর কেজি পার আছে।
এখন পঁচাত্তর কেজি পার আছে। আচ্ছা, এটাকে সাইড করে দেন দেখি, আমরা এই পাশটা দেখি। আচ্ছা, আসেন আমরা ছয় নাম্বারটা দেখি। এই যে এটা হচ্ছে ছয় নাম্বার।
দেখেন গরু নতুন জোয়ান,
এটার বয়স নতুন জোয়ান। এটা ছয় নাম্বার, নতুন জোয়ান বয়স, শিং মাথা সবকিছু সুন্দর আছে।
শিং মাথা সব কিছু দেখে নেন।
এই যে এটা ছয় নাম্বার। কেমন গোস্ত আছে চাচা?
এই গরু পঁচাত্তর কেজি, দুই এক কেজি কমবে।
পঁচাত্তর কেজি, দুই এক কেজি কম বেশি এদিক ওদিক হতে পারে। চামড়া তো ঢিলা ঢালা আছে না?
হ্যাঁ, চাম দেখি না। হ্যাঁ, এই দেখেন চাম,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখি আমরা সাত নাম্বারটা। এটা হচ্ছে সাত নাম্বার। এটা বয়সটা কেমন?
এটা নতুন জোয়ান।
এটা নতুন জোয়ান বয়স, সাত নাম্বার। দেখি আমরা, চামড়া ঢিলা ঢালা আছে না?
এই দেখেন চাম,
সাইড করে দেন, আমরা এই পাশটা দেখি।
সাইডে ভালো আছে।
আচ্ছা, এই যে এটা হচ্ছে সাত নাম্বার।
বস।
কম বেশি ধরা আছে, সত্তর কেজি গোস্ত এখন আছে।
গোস্ত মোটামুটি ধরানো আছে শরীরে। আচ্ছা, সর্বশেষ আট নাম্বার, এটাও তো দেশি নাকি?
এটা একটু ক্রস,
ক্রসের পার্সেন্টেজ আছে। আচ্ছা, শাহিওয়াল ক্রস, এটা সর্বশেষ আট নাম্বার।
সাইওয়াল ক্রস।
এটা বয়স নব্বই কেজি এখনই শরীরে আছে।
এটা এখন নব্বই কেজি গোস্ত আছে এখন। হুম, এখনই
সর্বোচ্চ কতটুকু ধরানো সম্ভব?
এগুলো তিন মণ পার হয়ে যাবে।
তিন মণ পার হয়ে যাবে আশা করা যায়। এই যেটা সর্বশেষ হচ্ছে আট নাম্বার, আমরা একটু রিভিউ দিই। সর্বশেষ আট নাম্বার একটু দেখ, ঢিলা ঢালা, হ্যাঁ হ্যাঁ, সর্বশেষ আট নাম্বার।
এই দেখেন চাম দেখেন, গরুর চাম খুব পাতলা।
এটা হচ্ছে সাত নাম্বার, আমরা একটু দেখছি, এটা হচ্ছে ছয় নাম্বার, এটা পাঁচ নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার, তিন নাম্বার, এটা দুই নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, টোটাল তাহলে দুইটি প্যাকেজ।
হ্যাঁ, দুটো
এখন বিষয় হচ্ছে চাচা, এখন তো কারো তো চাহিদা আরো বেশি থাকতে পারে, গরু আছে আরো, কেউ যদি নিতে চায় দেখে শুনে দাম দর করেও নিতে পারবে।
বেশি থাকতে পারে, গরু আছে আরো বাড়ি, যদি লাগিলে দেওয়া যাবে। হুম, যদি নেওয়া দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন তো চাচা।
Zero one seven two one double seven one double six five.
Zero one seven two one double seven one double six five. তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।